ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ কাঁকসার পরিযায়ী শ্রমিক। চেন্নাইয়ে কাজে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ কাঁকসার এক পরিযায়ী শ্রমিক। নিখোঁজ শ্রমিকের নাম দেবাশিস বাগদি, বয়স পঁয়ত্রিশ বছর। বাড়ি বাঁকুড়ার বড়জোড়া থানার সারামা গ্রামে হলেও তিনি প্রায় তেরো বছর ধরে কাঁকসার শিবপুরে ঘরজামাই হিসেবে বসবাস করছিলেন। পরিবারের অভাব মেটাতে চলতি বছরের অগস্ট মাসে পরিযায়ী শ্রমিকের কাজে যান এলাকার যুবকদের সঙ্গে চেন্নাইয়ের আইপটলঙ্গ এলাকায়। সেখানে আরও কয়েকজন সঙ্গীর সঙ্গে ঠিকাদারের একটি ঘরে ওঠেন, কিন্তু প্রথম রাতেই হঠাৎ উধাও হয়ে যান দেবাশিস। এরপর থেকে আর ফেরেননি, মেলেনি তার কোনো খোঁজ। সঙ্গে কাজ করতে যাওয়া আর এক শ্রমিক পরে গ্রামে ফিরে এসে ঘটনাটি জানান। সেই খবর ছড়াতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কাঁকসার শিবপুর ও সারামা দুই এলাকাতেই। পরিবার আজ ভয়ে আর অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে। বাদল বাগদি বলেন, দীর্ঘদিন ধরে আমাদের ঘরেই ছিল। এলাকার বেশ কয়েকজন তাকে জোর করে নিয়ে গিয়েছিল ভিন রাজ্যে। আধার কার্ড, ভোটার কার্ড সবই আমাদের ঘরে, পরিচয়পত্র ছাড়াই তাকে নিয়ে গিয়েছিল কাজে। তারপর থেকে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আমরা চরম চিন্তায়। তাপস লোহার বলেন, আমরা ঠিকাদারের সাথে গিয়েছিলাম কাজে। অগস্ট মাসের নয় তারিখ ওখানে পৌঁছেছিলাম। সেই রাতে পাশের রুমেই ছিল দেবাশিস। সকালে উঠে দেখি সে উধাও। ঠিকাদারকে জানিয়েছিলাম, ঠিকাদার জানিয়েছিল পুলিশকে জানিয়েছি।
এখানকার আমাদের শিবপুর গ্রামের জামাই দেবাশিস বাগদি, সে দীর্ঘদিন ধরে এখানেই থাকতো এবং ওনার এখনও ডকুমেন্ট হয়নি যদিও। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি চেন্নাই কাজ করতে গিয়ে নিখোঁজ। তো দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, ওখানেও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে যাতে খোঁজ পায় তার ব্যবস্থা চলছে।
আমার আমি হচ্ছি ওর কাকা শ্বশুর।
আচ্ছা, তো তারপর তারপর কী হয়েছিল?
কী হয়েছিল বলতে আমরা তো কিছু জানি না। ওই যে তাপস লোহার যে ও চেন্নাই নিয়ে গিয়েছিল, ও আমাদের জানায় নাই কিচ্ছু না, অথচ ওর আধার কার্ড, ভোটার কার্ড, পরিচয়পত্র কিচ্ছু না নিয়ে যে ওকে নিয়ে গেল কী করে, আমাদের হচ্ছে মেন প্রশ্ন এটাই। এবং ওইখানে গিয়ে কীভাবে যে হারালো, কীভাবে হলো আমরা তো জানি না, ওই জানে। আমরা খবর পাই মোটামুটি চোদ্দো পনেরো দিন পর আমরা খবর পাই যে দীপা হারিয়ে গেছে। আর হারিয়ে যাওয়ার পর আমরা আবার সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে গিয়ে নাম্বারটা নিয়ে আসি। ওই তাপস লোহারকে আমি ফোন করি, বলে কী ব্যাপার, বলছে এরকম ইয়ে দীপা হারিয়ে গেছে। আমার হারিয়ে গেছে, তাহলে এক কাজ কর, তোরা আগে লাইভে দে, মোবাইলে দে, ফেসবুকে দে, তাকে যাতে খুঁজে পাওয়া যায়। আমার ঘর থেকে আমি আবার মোবাইল করে ওর আধার কার্ডের ছবি, ভোটার কার্ডের ছবি আমি ওদের পাঠাই এবং বললাম থানাতেও জানাবি, ডায়েরি করবি, তাও করে নাই। এখন আমরা কালী পুজোর সময় এসেছে না, আমরা জানতে গেলাম যে হ্যাঁ রে তাহলে ওর খবর কি, তোরা তো সবাই এলি, ও কোথায় গেল? না বলছে ও হারিয়ে গেছে, পায় নাই, ও খোঁজাখুঁজি করছি তাই বলছে ওরা। এখন এই মতো অবস্থায় আমরা অনেক চিন্তায় রয়েছি, মানুষটা খেছে না, খেলো না, খায় না, না কোথাও রয়েছে না, বেঁচে আছে না মারা গেল না কী হলো আমরা কিছু বুঝতে পারছি না। তো এই অবস্থায় আমরা জানাবার জন্য বাধ্য করছি যে হ্যাঁ, আর ওরা যে পুরো মিথ্যা কথা বলছে আমাদেরকে, ওরা বলছে ডায়েরি করেছে, এখন বলছে না ডায়েরি করে না, এখন তো দেখা যাচ্ছে ডায়েরি পর্যন্ত ওরা করে না।
তো পুলিশকে যখন জানানো হয়নি সেই তো বাড়তি চিন্তা।
বহুত চিন্তা করছি আমরা। এবারে এই মতো অবস্থায় হ্যাঁ, এবারে যে নিয়ে গেছে তাকে তো আমরা বল বলছি যে তার একটা বাচ্চা আছে, এগারো বছরের ছেলে, এবার তারই বাকে দেখভাল করবো, ওর তো মা নাই, আর আমাদের কাছে রয়েছিল, আরও আমরা খেয়েছিল দিয়েছিল, আমরা হেতা তার কাজকর্ম করে খেয়েছিল, আমাদের ঘরেও থাকতো না ও, ও বাইরে বাইরে করে কমে খেত, বাইরে বাইরে থাকতো, ছেলেটি মতন আমাদের কাছেই থাকতো। আর এই অবস্থায় ওরা নিয়ে গেছে, তারপরে আধার কার্ড ভোটার কার্ড না নিয়ে যাওয়ার জন্যে এই ঘটনা ঘটেছে। তাও আবার ওই থানাতেও আমরা বারবার বললাম যে তুই থানাতে অন্তত জানাবি, একটা মিসিং ডায়েরি করবি, তাও করে নাই। তাই ওরা এইগুলো না করে তাহলে এইভাবে মানুষকে কত কষ্ট দেওয়া বা হয়রানি করা।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম বাদল বাগদি, আমি হচ্ছি ওর কাকা শ্বশুর।
আপনি কে হন?
কাকা শ্বশুর।
ঠিকাদার আছে, আমি কোনো ঠিকাদার নই।
আচ্ছা,
আমার ঠিকাদার আছে, ঠিকাদার এসেছিলো, ঠিকাদার এসে নিয়ে গেছিলো। তো আমিও দিন মজুরি কাজ করে আমিও মাঝে মাঝে গিয়েছি এসেছি। আমি বললাম গ্রামে ঘোরাফেরা করছিস, মদ খেয়ে ঘুরে ফেরা করছিস, পড়ে রয়েছিস, তো চল চল আমরা কাজ করছি, আমরা আসছি যেছি, এইভাবে নিয়ে গেছিলাম আমি।
তো ওইখানে কি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছিল?
না, ঝামেলা ঝামেলা কিচ্ছু হয়নি। এইবার আমরা তিন দিন ধরে গিয়েছি, ধরো তিন দিন যাওয়ার পর সবাই একটু ক্লান্ত হয়ে যায়। এবার সেই দিনটা আর কেউ কাজে যায় না। নিয়ে বললাম তাহলে সবাই রেস্ট নিয়ে না, রেস্ট নিয়ে পরে সে রাতে রুম থেকে উদ্ধার হয়ে গেছে।
আর খুঁজে পাওয়া যায়নি?
না, পুলিশকে আমি জানাইনি, ঠিকাদার বলেছিল হ্যাঁ জানিয়েছি।
ওখানে পুলিশকে জানিয়েছিলে?
আমি তো কোনো কাজ করতে গেছি, আমার তো পেট্রোল আছে, আমি কাজ করছিলাম, ইয়ে করছিলাম। আমি বারবার খোঁচা মারছিলাম যে হ্যাঁ জানাও, ও বললে হ্যাঁ জানিয়েছি। এখন আবার আপাতত বলছে না আমি জানাইনি।
খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
হ্যাঁ, আমার নাম তাপস লোহার।
কি নাম তোমার?
কাঁকসা থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS.